আমার মনে হয় আরিফিন, তোমাদের সাকিবকে জিজ্ঞেস করা উচিত যে আমার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স কেমন ওর সাথে।
Shakib Khan কে নিয়ে আগে যে ট্রোল করা হতো, এখন সবাই অ্যাপ্রিশিয়েট করে। আপনার চোখে আমাদের মেগাস্টার Shakib Khan কেমন?
Most hard working person in the industry, and it is true, এটা সবাই মানবে।
এক সময় যাকে নিয়ে হয়েছিল সুপারহিট সিনেমা, সেই নায়িকাকেই এবার বাদ। Shakib Khan এর Soldier ও প্রিন্স দুটি সিনেমা থেকেই বাদ পড়ার পর মুখ খুললেন কলকাতার জনপ্রিয় নায়িকা Mimi Chakraborty. কি বললেন তিনি, কেনই বা এমন ক্ষোভ?
আমার মনে হয় আরিফিন, তোমাদের সাকিবকে জিজ্ঞেস করা উচিত যে আমার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স কেমন ওর সাথে।
ঢালিউড সুপারস্টার Shakib Khan ও টলিউড অভিনেত্রী Mimi Chakraborty এই জুটির তুফান সিনেমা ছিল বছরের অন্যতম বড় হিট। বক্স অফিস কাঁপানো সেই সাফল্যের পর স্বাভাবিকভাবেই ভক্তদের প্রত্যাশা ছিল শাকিবের পরবর্তী সিনেমাগুলোতেও দেখা যাবে মিমিকে, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। Shakib Khan এর নতুন দুই সিনেমা Soldier এবং প্রিন্স এই দুটি প্রজেক্ট থেকেই বাদ পড়ছেন Mimi Chakraborty. সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের ক্ষোভ প্রকাশ করে মিমি বলেন, তুফানে আমি এত বড় হিট দিলাম, দর্শক আমাকে গ্রহণ করেছে, তারপরও Shakib Khan এর পরবর্তী সিনেমাগুলোতে আমাকে কেন নেওয়া হলো না?
কিন্তু আমার হয়নি ওর সাথে কাজ করা, বাট ফার্স্ট এক্সপিরিয়েন্স খুব ভালো এক্সপিরিয়েন্স।
এটা অবশ্যই কষ্টের। মিমির এই বক্তব্যে নতুন করে আলোচনায় এসেছে Shakib Khan এর সিনেমা নির্বাচন, নায়িকা বাছাইয়ের পদ্ধতি এবং দুই বাংলার ইন্ডাস্ট্রির ভেতরের বাস্তবতা। তবে এখনও পর্যন্ত এই বিষয়ে Shakib Khan বা তার টিমের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। তুফানের সাফল্যের পর কেন Mimi Chakraborty জায়গা পেলেন না শাকিবের নতুন সিনেমায়, এই প্রশ্নের উত্তর জানতে চোখ রাখুন স্টার এক্স গ্লোবালে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।